নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা ছানার মিষ্টির রেসিপি শেয়ার করব। এই মিষ্টিটা বানানো যেমন সহজ, দেখতে তেমনই সুন্দর আর খেতে তো অপূর্ব। এই মিষ্টিটা বাড়িতে একবার আমার মতো ট্রাই করতে পারেন, দেখবেন দোকান থেকে আর মিষ্টি কিনে খেতে ইচ্ছাই করবে না। বাচ্চা থেকে বড় যেই খাক না কেন, একবার খেলে দেখবেন বারবার বানাতে বলবে। তাহলে চলুন আজকের এই ছানার মিষ্টিটা বানানো যাক। আর এই ছানার মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি পাঁচশো এম এল লিকুইড দুধ দিয়ে ছানাটাকে কাটিয়ে নেব। দেখুন, পাঁচশো দুধের যে ছানাটা আমি কাটালাম, এতটা আমার ছানা হয়েছে। এই ছানাটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এবার ছানাটাকে আমি খুব ভালোভাবে প্রথমে একটু মেখে নেব। আপনারা যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি বানান তাহলে কিন্তু দুধটা আপনারা এক কিলো ব্যবহার করবেন। তাহলে এই যে ছানাটা আমি বার করেছি, এরকম ডবল ছানা পেয়ে যাবেন। এক কিলো দুধ ব্যবহার করলে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি হবে। এবার এখানে ব্লেন্ড করে রাখা মিছরি দিয়ে দেবো দু চামচের মতো, খুব বেশি নয়, দু চামচের মতো দিলেই হবে। আপনারা এখানে মিছরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। আমি চিনিটাকে একটু অ্যাভয়েড করি, তাই কিন্তু এখানে আমি মিছরি ব্যবহার করলাম। এটাকে আমি এবার খুব ভালোভাবে একবার মেখে নেব। একটু ভালোভাবে আলতো হাতে ডলে ডলে মাখাবেন, দেখবেন এটা একদম খুব সুন্দর করে মাখা হয়ে যাবে। দেখুন, ছানাটাকে আমি কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা মোলায়েম হয়ে গেছে। এই দেখুন, হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম কিন্তু একদম মোলায়েম করে মাখতে হবে। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন, গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপের মতো দুধ। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে দুধটাকে একটু ঘন করে আমি জাল দিয়ে নেব। দুধটাকে দেখুন আমি একটু হালকা ঘন করে জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই চামচের দু চামচ মিল্ক পাউডার, মানে গুঁড়ো দুধ। আবার এটাকে আমি খুব ভালোভাবে দুধের সাথে মেল্ট করে নেব। আজকের মিষ্টিটা যেভাবে বানাচ্ছি আমার মতো একবার ট্রাই করবেন, দুর্দান্ত খেতে হয়। একবার খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছা হবে, আর এটা খুব সহজে কিন্তু বানানো হয়ে যায়। এবার দেখুন এখানে ব্যবহার করব কনডেন্সেড মিল্ক। এখান থেকে মিষ্টির জন্য আমি দিয়ে দেবো, খুব বেশি দেব না, এই এক চামচ দিলেই হবে। এই এক চামচ এখানে আমি দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে চিনিও ব্যবহার করতে পারেন, আমি এখানে কনডেন্সেড মিল্ক ব্যবহার করলাম। যেহেতু আগে আমি মিছরি ব্যবহার করেছি তাই কিন্তু এখানে খুব একটা বেশি দিলাম না, অল্প করেই দিলাম। আর যদি আপনারা মনে করেন যে একটু মিষ্টির পরিমাণটা বেশি খাবেন তাহলে কিন্তু কনডেন্সেড মিল্কের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, দু চামচ দিলেই হবে। আর আজকে যে মিষ্টিটা বানাচ্ছি এটা খুব বেশি মিষ্টি হলে কিন্তু ভালো লাগে না, একটু হালকা মিষ্টি হলে বেশি ভালো লাগে, তাই কিন্তু এখানে আমি অল্প করেই মিষ্টি ব্যবহার করলাম।
আবার এটাকে আমি দু মিনিটের জন্য জাল দিয়ে একটু ফুটিয়ে নেব। এটাকে দেখুন আমি একটু কিন্তু ঘন করে জাল দিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন বেশ অনেকটা ঘন হয়ে গেছে। এবার যে ছানাটাকে আমি খুব ভালোভাবে মেখে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণটা এখানে দিয়ে দিতে হবে। ছানাটা দেওয়ার পর এটাকে আমি আবারও দুধের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এইভাবে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে করে একটু ঘন করে নিতে হবে। এটা কিন্তু বেশ একটু ড্রাই মতো হবে, তো আমি আপনাদের দেখিয়ে দেবো এটা ফুটিয়ে কতটা ঘন করলে আজকের মিষ্টিটা একদম পারফেক্ট হবে। দেখুন দশ মিনিট ধরে আমি কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর বেশ দেখুন অনেকটা ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে কিন্তু আরো একটু ঘন করতে হবে, যেখানে আমি আরো দুটো উপকরণ অ্যাড করব। তো যাই হোক দেখুন এটা কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে এবার দুটো উপকরণ অ্যাড করতে হবে। এই পর্যায়ে সামান্য পরিমাণে দিয়ে দেবো এলাচ পাউডার আর দিয়ে দেবো এই চামচের এক চামচ ঘি। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে আমি একটু ঘন করে নেব। এটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এটা কিন্তু আরেকটু ঘন হয়ে গিয়ে একটু দানা দানা হয়ে যাবে, দেখে বুঝতেই পারছেন যে কিরকম দানা দানা হয়ে যাচ্ছে। এটা আরেকটু ঘন করলে কিন্তু একদম দানা দানা হয়ে যাবে। আর এইভাবে ছানার সন্দেশটা বাড়িতে অবশ্য ট্রাই করবেন, খুব কম সময় লাগে। অতিথি আপ্যায়নের জন্য কিন্তু খুব সুন্দর একটা মিষ্টির রেসিপি। আর এই মিষ্টি যে খাবে সেই কিন্তু আপনাকে বাহবা দেবে, দুর্দান্ত খেতে হয়। শেষে অবশ্য ঘি আর এলাচ পাউডারটা ব্যবহার করবেন, এতে করে কি হয় মিষ্টিটার যে স্মেল হয় দুর্দান্ত হয় আর খেতেও খুব সুন্দর লাগে। এই দেখুন কড়ার গায়েতে কিন্তু এখন ছেড়ে আসছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন, এই দেখুন দেখতেই পাচ্ছেন কড়ার গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, এরকম ছেড়ে ছেড়ে আসবে, তখনই জানবেন কিন্তু এটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটাকে আমি অলমোস্ট কিন্তু ক্ষীরে পরিণত করে নিয়েছি। এটাকে কিন্তু আপনারা ক্ষীরও বলতে পারেন, ক্ষীরের মিষ্টি হবে। তো যাই হোক ছানা দিয়েই আমি ক্ষীরটা বানিয়েছি, আর কিন্তু এটাকে আমি ঘন করব না, এরকমই থাকবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার দেখুন একটা পাত্র আমি নিয়ে নিয়েছি, আর পাত্রের মধ্যে কিন্তু আমি একটু ভালোভাবে ঘির প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার যে ছানার ক্ষীরটা বানিয়েছি সেটার মধ্যে আমি দিয়ে দেব। এবার এই চামচটার মাধ্যমে এটাকে আমি খুব ভালোভাবে সেট করে নেব। আপনাদের হাতের কাছে যেমন পাত্র থাকবে সেই পাত্রে কিন্তু এটাকে সেট করতে পারেন। তো আমি এই পাত্রের মধ্যে এটাকে এইভাবে একটু চেপে চেপে সেট করে নেব। দেখুন মিষ্টিটাকে কিন্তু আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু ভীষণ লোভনীয় দেখতে আর ভীষণ খেতে সুন্দর হয়। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো যাই হোক, এখন যেহেতু গরম পড়েছে, যে কোনো মিষ্টি বলুন বা ডেজার্ট বলুন, একটু কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে। তাই এটাকে কিন্তু আমি ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। তাই এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর আপনারা যদি মনে করেন এটাকে ফ্রিজের মধ্যে রাখবেন না, তাহলে রুম টেম্পারেচারে বেশ অনেকটা সময় ধরে রেখে দেবেন। দেখবেন এটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে আর সেট হয়ে যাবে। আমি এটাকে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখবো। আধা ঘন্টা পর বার করে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। দেখুন মিষ্টিটাকে আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা দেখুন কত সুন্দর একদম টাইট হয়ে গেছে। এই দেখুন একদম খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার দেখুন একটা ছুরি নিয়েছি, এটার মাধ্যমে এটাকে আমি কেটে নেব। আপনারা চাইলে কিন্তু ছোট বড় যে যেমন পারবেন সেইভাবে কাটতে পারেন। আমি একটা এরকম মাপ নিয়ে নিলাম। এবার এটাকে আমি এইভাবে কেটে নেব সমান টুকরো করে। আবার এটাকে আমি কেটে নেব। আমি আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন এগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন তো কত সুন্দর হয়েছে। দোকানের যে কোনো মিষ্টির স্বাদকেও কিন্তু হার মানাবে, এটা এতটাই টেস্টি হয়। একবার খেলে দেখবেন দোকান থেকে আর কোনো মিষ্টি কিনে খেতে ইচ্ছাই করবে না। দেখতেই পেয়েছেন একদম ক্ষীর করে বানানো, একদম ক্ষীরের মিষ্টি, দুর্দান্ত খেতে হয়। যেই খাবে সেই কিন্তু আপনাকে ভীষণ প্রশংসা করবে। তো যাই হোক, এটা দুর্দান্ত দেখতে হয়েছে। আর এইভাবে অবশ্য বাড়িতে ট্রাই করবেন। আর বাড়িতে যদি এইভাবে ট্রাই করেন আমাকে কমেন্ট করতে ভুলবেন না যে আজকের মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আজকের এই ইউনিক স্টাইলের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।